অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের কিন্তু উচিত নিজেদেরকে সময় দেওয়া, নিজেদের মতো করে নিজেদের সময়টাকে উপভোগ করা। এবং আমরা সবসময় খুঁজে থাকি যে কিভাবে অল্প সময়ের মধ্যে আমরা একটা ভালো জায়গা থেকে ঘুরে আসতে পারি। তো সেরকমই একটা জায়গার সন্ধান আজকে আমি আপনাদেরকে দিব। জি হ্যাঁ, অবশ্যই যারা গিয়েছেন বুঝতে পেরেছেন যে আমি কোন জায়গার কথা বলছি। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার বালিয়াটি উপজেলার বালিয়াটি প্রাসাদের কথাই বলছি। প্রাসাদটি ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এবং মানিকগঞ্জ জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তেরোশো বঙ্গাব্দের পহেলা বৈশাখ এই বাড়ির জমিদাররা গৃহপ্রবেশ করেন বলে জানা যায়। এই জমিদার বাড়ি পাঁচ একর জমির ওপর প্রতিষ্ঠিত। জমিদার বাড়ির সামনেই রয়েছে একটি বড় পুকুর। বাড়িটির সম্মুখভাবে চারটি সুবিন্যস্ত সিংহদ্বার সমৃদ্ধ চারটি বিশাল প্রাসাদ পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এমন সুদৃশ্যভাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে গেলে আপনার যেমন মন ভালো হয়ে যাবে এবং এখানে এত ধরনের গাছ আছে যেটা আপনি হয়তোবা অনেকে অনেক ধরনের ফুল দেখেননি, কিন্তু এখানে কিন্তু আপনার অনেক ধরনের ফুল গাছ দিয়ে সাজানো আছে। অ্যান্ড এখানে ছবি আর ভিডিওসের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা প্লেস। অ্যান্ড আমরা একটু বিকেল করে যাওয়ার কারণে সূর্যটা ডুবে যাওয়াতে ছবিটা একটুই আসছে, কিন্তু ছবিগুলো খুবই ভালো এসেছে। আমি কিন্তু আপলোড করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আর এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এই ফুল গাছগুলো, মানে প্রতিটা গাছে এত সুন্দর ফুল ফুটে আছে। মানে আপনি যেই সাইডটাতেই যাবেন এক এক কালারের ফুলগুলো দিয়ে এখানে সাজানো ছিল। আর এই হচ্ছে সেই বিশাল পুকুরটা যেটার কথা আমি প্রথমেই বলেছিলাম। আর এখানে আপনার বর্ষা টাইমটাতে পানিটা আরেকটু যখন বেশি থাকে তখন দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। দুই নাম্বার প্রাসাদের ভেতরেই কিন্তু একটি জাদুঘর ছিল, যেটা কিনা অনেক আগে ব্যবহৃত হলেও এখন আর তেমন ভাবে দেখা যায় না। আর এর দ্বিতীয় তলায় একটি রংমহলও ছিল, যেখানে কিনা জমিদারদের ব্যবহৃত নিদর্শনাদি দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে। সেখানে কিন্তু দেখার মতো সিন্দুক বলেন, ছোট বড় আয়না, ঝাড়বাতি, লণ্ঠন, শ্বেত পাথরের স্বাদ, মানে অনেক ধরনের আসবাবপত্র দিয়ে সাজানো ছিল, কিন্তু যেটা এখন আর সেখানে যেতে দেওয়া হয় না। আর এখানে কিন্তু আপনি খুবই অল্প বাজেটের মধ্যেই ঘুরে আসতে পারেন, কারণ এখানে যে মানে যাতায়াতে খুব একটা বেশি কিন্তু আপনার সময়ও লাগে না বা আপনার ভাড়াও তেমন একটা খরচ হয় না। আর যাতায়াতটা খুবই ভালো আছে। আপনি গাবতলী থেকে ডিরেক্ট বাসে চলে আসতে পারবেন। ওদেরকে বললে ওরা যে কোনো বাসটা আপনাদেরকে দেখায় দিবে, যদি কেউ না চিনে থাকেন। আর এটা হচ্ছে আপনার সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। আর এখানে টিকিটটা হচ্ছে তিরিশ টাকা করে পার পার্সন। অ্যান্ড হচ্ছে আপনার সোমবারে হাফ বেলা খোলা থাকে, হাফ বেলা অফ থাকে, বিকেল টাইমটা খোলা থাকে, সকাল টাইমটা অফ থাকে। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।